নমস্কার বন্ধুরা, welcome to Anjana's kitchen. Anjana's কিচেনে আপনাদের সকলকে স্বাগত। সবাই আশা করি ভালো আছেন বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ আমি আপনাদের সামনে আবারও হাজির হয়ে গেছি একটা নিরামিষ রেসিপি নিয়ে। আজ তৈরি করব সজনে ডাঁটার নিরামিষ একটা রেসিপি। sajne data দিয়ে আমরা অনেকেই অনেক রকম রেসিপি বানিয়ে থাকি, তবে এইভাবে একবার খুব সাধারণভাবে sajne data দিয়ে একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। শুরু করছি আমার আজকের এই রেসিপিটি। সবার প্রথমে আমি আড়াইশো গ্রাম মতন সজনে নিয়ে নিয়েছি। এগুলোকে আঁশগুলো ছাড়িয়ে ভালো করে কেটে নিয়েছি। আর এখানে তিনটে মিডিয়াম সাইজের টমেটো এইরকমভাবে কেটে নিয়েছি, আর তিনটে আলু এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। পাঁচ ছটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, সব পরিষ্কার করে এক সাইড করে রেখে দিলাম। এবারে গ্যাসে একটা পাত্র বসিয়ে তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলে কেটে রাখা সজনেগুলো দিয়ে দিলাম। খুব বেশি সেদ্ধ আমি করব না, একটু ভাপিয়ে নামিয়ে নেব। দেখুন ভাপানো হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নিয়ে অল্প অল্প করে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। সমস্ত সজনে ডাঁটাগুলোকে আমি জল ঝরিয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিলাম। এখন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে তেলটা কড়ার গায়ে একটু ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিচ্ছি অল্প পরিমাণে পাঁচফোড়ন। হাফ চামচের থেকে অল্প কম দিয়ে দিলাম পাঁচফোড়ন। ভালো করে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো মাঝখান থেকে ভেঙে দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলো একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই আমাদের আলুগুলোকে ভেজে নিতে হবে। সমস্ত আলুগুলোকে একটু নাড়াচাড়া করে আমি ভেজে নেব। মোটামুটি দু থেকে তিন মিনিটের মতন এভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে আলুগুলোকে ভেজে নেব।
দেখুন, আলুগুলো একটু লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ভাপিয়ে রাখা সজনে ডাঁটাগুলো। ভালো করে নাড়াচাড়া করে সব কিছু একসাথে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়ালে চলবে না, গ্যাসের ফ্লেমটা একদম মিডিয়াম করেই রাখতে হবে। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। সব কিছু একসাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও একটু সময় ধরে আলুর সাথে সজনে ডাঁটাগুলোকে ভেজে নিতে হবে। দেখুন, খুব সুন্দরভাবে সমস্ত কিছু নাড়াচাড়া করে আমি একসাথে মিশিয়ে দিলাম। এবারে দুবার তিনবার উল্টে পাল্টে আমি একটু ভেজে নিচ্ছি। সজনে ডাঁটাগুলো আলুর সাথে আমি খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে একসাথে মিশিয়ে দিয়ে একটু সময় ধরে ঢাকনা বন্ধ করে রেখে দিতে হবে, যাতে করে টমেটোটা একটু গলে আসে আর সব কিছু একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। মোটামুটি চার মিনিটের মতন আমি মিডিয়াম ফ্লেমে এভাবে ঢাকনা বন্ধ করে রেখে দেব। চার মিনিট পর আমি ফিরে এলাম। দেখুন, ভালো করে নাড়াচাড়া করে সব আবারও মিশিয়ে দিচ্ছি। টমেটোগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এবারে আর ঢাকনা দেব না, আমি একটু নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। তবে নিরামিষ সবজির মধ্যে একটু চিনি হলে এর স্বাদটা ভালো হয়। দেখুন, চিনিটা ভালো করে নাড়াচাড়া করে সব কিছুর সাথে আমি মিশিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। একটু উল্টে পাল্টে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ধনে গুঁড়ো। এই হাফ চামচের থেকে একটু বেশি আমি দিয়ে দেব ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু মিশিয়ে দিতে হবে।
গ্যাসের ফ্লেমটা কিন্তু বাড়াবো না, মিডিয়াম ফ্লেমেই আমি সমস্ত রান্নাটা করে নেব। ধনে গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু ভালো করে ভেজে নিচ্ছি। মোটামুটি আরও দু মিনিটের মতন এভাবে নাড়াচাড়া করে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেব। দেখুন খুব সুন্দরভাবে মশলার সাথে আবারও একটু সব কিছুকে ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। খুব বেশি জল আমি দেব না, কারণ sajne data আর আলু মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও সব কিছু একসাথে মিশিয়ে দিচ্ছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে আমি আরও পাঁচ মিনিটের মতন ফুটিয়ে নেব, যাতে করে ঝোলটা একটু ঘন হয়ে আসে। ঢাকনা বন্ধ করে রেখে দিলাম পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আবারও ফিরে আসছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটাই শুকিয়ে এসছে আর সব সবজিগুলো মোটামুটি আমাদের সেদ্ধ হয়ে এসছে। একটু নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দেব। আরও মোটামুটি আমাদের তিন থেকে চার মিনিটের মতন ঝোলটাকে ফুটিয়ে নিতে হবে, যাতে করে আরও একটু ঝোলঝোল ভাবটা শুকিয়ে আসে। কারণ এটা খুব বেশি ঝোল ঝোল আমি নামাবো না, একটু ঘন করেই নামাবো। দেখুন একটু সময় ফুটিয়ে নিলাম, অনেকটাই ঝোলটা শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে আরও একটু সময় আমি ফুটিয়ে নেব। কসুরি মেথি দিলে খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসে, এটা খেতেও খুব ভালো লাগে। ভালো করে নাড়াচাড়া করে কসুরি মেথিটা মিশিয়ে দিয়ে আরও একটু সময় আমি ফুটিয়ে নিচ্ছি। দেখুন ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে। এবারে আমি একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আমাদের sajne data দিয়ে নিরামিষ সবজিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব।
আমাদের sajne data দিয়ে নিরামিষ সবজিটা সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একটু ঠান্ডা করে নিয়ে পরিবেশন করবার জন্য অল্প অল্প করে অন্য একটা পাত্রে নামিয়ে নেব। বন্ধুরা, আমার sajne data দিয়ে এই নিরামিষ সবজিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা একবার হলেও এইরকমভাবে sajne data নিরামিষ রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা, আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবার জন্য অনুরোধ রইল। আর হ্যাঁ বন্ধুরা, বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আর আপনাদের এক একটা সুন্দর সুন্দর কমেন্ট আমার রেসিপি বানানোর উৎসাহকে আরও অনেকটাই বাড়িয়ে দেয়। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। এতক্ষণ আমার পাশে থাকবার জন্য আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।